সস্তা আর পছন্দের কেনাকাটার জন্য ঢাকার একমাত্র জনপ্রিয় বাজার হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেট।
এটা আছে 100 টাকা। দিছে আপনার।
খালি চাদর 300, কভার নিয়ে 400, লম্বায় 8 ফিট, পাশে 7 ফিট। কালারের অভাব নাই, সমস্যা নাই, কালারের লিগা যথেষ্ট পরিমাণ কালার আছে।
ভাই, এগুলো কত করে বিক্রি করেন? 100 টাকা। হ্যাঁ,
আবার এগুলো হবে 200, এগুলো হবে 100, হ্যাঁ এগুলো 100 করে।
200 টাকা। এগুলো 100 টাকা করে। আচ্ছা বন্ধুরা, স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার, রয়েছি মতিঝিল হলিডে মার্কেট। এই বাজারটি ইতিমধ্যে খুবই জনপ্রিয় এবং ক্রেতাদের জন্য খুবই আকর্ষণীয় মার্কেট হিসেবে পরিচিতি লাভ করেছে।
Download this music on yellowtunes.net.
আজকে এই বাজারটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, বিশেষ করে এ বাজারে কি কি পাওয়া যায় আর আপনার প্রয়োজনীয় জিনিস কিনতে কত টাকা খরচ করতে হবে, সবকিছু এই ভিডিওতে আমরা তুলে ধরবো। বিশেষ করে এই বাজারটি মহিলাদের জন্য অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা আজকে এই বাজারটির সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Download this music on yellowtunes.net.
খাবার আর রান্নার উপকরণ পাওয়া যাচ্ছে এই দোকানটিতে। সাজানো আছে বিভিন্ন ব্র্যান্ডের sauce, soya sauce, tomato sauce, chilli sauce, vinegar ইত্যাদি ও বোতলজাত দ্রব্য। এই পাশটাতে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে কয়েকটি অস্থায়ী দোকান। এখানে মিলবে নানান ধরনের সিরামিকের আকর্ষণীয় সামগ্রী, গৃহস্থালী কাজের ব্যবহার উপযোগী তারের র্যাক, শিশুদের জন্য রঙিন ও মজবুত স্কুল ব্যাগ, পোশাকের সৌন্দর্য বাড়াতে ব্যবহার হয় এমন জামার লেস, আর রয়েছে বাহারি নকশার হাঁড়ি পাতিলের দোকান।
Yellowtunes.net.
বন্ধুরা দেখুন, এখানে চাইলে আপনি অন্যান্য কেনাকাটার পাশাপাশি সবজিও যদি চান, এখান থেকে এই যে সবজির বাজার দোকানও রয়েছে, এখান থেকে চাইলে আপনি সবজিও নিয়ে যেতে পারেন আর কি, বাসার জন্য আর কি।
Download yellowtunes.net.
মাত্র ২০০ টাকা খরচ করেই পছন্দের সোফার কুশন কিনে নিতে পারবেন এই দোকান থেকে। কুশন কত করে বিক্রি করেন ভাইয়া?
বালিশ কভার সব কমপ্লিট 200।
200 টাকা।
বড়গুলো আছে 250, দুই সাইজ আছে, 16 বাই 16, 18 বাই 18।
এই দোকানের মূল আকর্ষণ হলো ওয়াল ডেকোরেশনের ফ্রেম। এখানে পাওয়া যাচ্ছে দেয়ালে ঝোলানোর জন্য ইসলামিক ফ্রেম, যার মধ্যে রয়েছে আয়াতুল কুরসি, দরুদ শরীফ, সূরা ইয়াসিন, সূরা ইখলাস সহ কুরআনের বিভিন্ন আয়াত, মক্কা মদিনার অপূর্ব ছবি সম্বলিত ফ্রেম, আর আছে দৃষ্টিনন্দন ইসলামিক ক্যালিগ্রাফির ফ্রেম। সব মিলিয়ে এই দোকানটি ইসলামিক ফ্রেমের এক দারুণ সংগ্রহশালা। এটার প্রাইস কি ভাই 300 টাকা?
300 টাকা।
হ্যাঁ,
আবার এগুলো হবে 200, এগুলো হবে 100,
200 টাকা। এগুলো 100 টাকা করে। আচ্ছা, অনেক সুন্দর।
Download this music on yellowtunes.net.
পাশের দোকানে রয়েছে ঘর সাজানোর জন্য রঙিন ফুলের সমাহার। মাত্র 100 টাকা খরচ করেই নিয়ে যেতে পারবেন পছন্দের প্লাস্টিকের ফুল। ভাই এগুলো কত করে বিক্রি করেন? 100 টাকা। সবগুলাই 100 টাকা করে বিক্রি করতেছে। 100 টাকা। কত সুন্দর।
Download this music on yellowtunes.net.
ভাই বাবুই পাখির বাসা কত? 150 টাকা। এই দোকানটিতে রয়েছে একেবারে মিশ্র পণ্যের সমাহার। এখানে মিলছে দেয়ালে ঝোলানোর আকর্ষণীয় ঘড়ি, বিভিন্ন ডিজাইনের টেবিল ক্লক আর শিশু কিশোরদের জন্য দারুণ একটি গ্লোব। এখানে পাওয়া যাচ্ছে কসমেটিক্স যেমন ক্রিম, লোশন, শ্যাম্পু।
খালি চাদর 300, কভার নিয়ে 400, লম্বায় 8 ফিট, পাশে 7 ফিট। কালারের অভাব নাই, সমস্যা নাই, কালারের লিগা যথেষ্ট পরিমাণ কালার আছে।
খালি চাদর 300, কভার নিয়ে 400, খালি চাদর 300, কভার নিয়ে 400।
Download this music on yellowtunes.net.
200, ঠিক আছে। হ্যাঁ, এটা 250। হ্যাঁ, এটা 250। এটা 300। এটা 300। তারপরে এটা 350। এটা আছে 100 টাকা। 100 টাকা।
300 টাকা, 250,
ঠিক আছে, হ্যাঁ
250 টাকা। পাঁচশের গুলা, খালি পাঁচশের গুলা, নিউ ডিজাইন, নিউ মডেল, এই কারকন্ডায় পাঁচশো লন, এইদিকে পাঁচশো
দিছে আপনাদের হ্যাঁ।
100 টাকা।
এই দোকানটি একেবারে নারীদের সাজসজ্জার স্বর্গরাজ্য। এখানে সারি সারি সাজানো রয়েছে ঝলমলে সোনালী রঙের হার, চেইন, হাত ভরিয়ে দেওয়ার মতো চুড়ি আর বালা, আর নানান ডিজাইনের কানের দুল ও টপস।
Dot.
তাছাড়া আছে দৃষ্টিনন্দন মুক্তার সেট, রঙিন ফ্যান্সি রিং, এমনকি চুল বাঁধার জন্য আকর্ষণীয় ব্যান্ড আর ক্লিপসও পাওয়া যায় এখানে।
Download this music on yellowtunes.net.
এই ব্যস্ত নগরীর বুকে জমে ওঠা রঙিন বাজার মতিঝিল হলিডে মার্কেট। এখানে একদিন ঘুরলেই বোঝা যায় মানুষের চাহিদা আর জীবনের কত রং মিশে আছে এই বাজারের প্রতিটি কোনায়। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প আর নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।
This.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।